দুটো কোয়াশে খোসা ছাড়িয়ে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তাতে একটি শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প পরিমাণ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু আদা কুচি। গ্যাসের ফ্লেম লোতে রেখে সম্বারাটা একটু নাড়িয়ে নেব। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন আমি এর মধ্যে কেটে রাখা কোয়াশগুলোকে দিয়ে দেব। কোয়াশটাও একটু 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ঢাকা দিয়ে দেবো। এতে কোয়াশগুলো আমার যেমন সেদ্ধ হবে তেমন ভাজাও হবে। তারপর ঢাকা তুলে নিলাম। দেখুন কোয়াশগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও 3-4 মিনিটের জন্য ঢেকে দেব কোয়াশগুলোকে খুব ভালো করে সেদ্ধ হবার জন্য। এবার হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ পরিমাণ চালের গুঁড়ো মিলিয়ে নিলাম। এবার ঢাকা তুলে দেখুন কোয়াশগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দুধের মিশ্রণটা দিয়ে 2-3 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। কোয়াশগুলো 100% সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি ফেলে দেব। চিনি ফেলে দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করলেই ব্যাস আমাদের কোয়াশের শুক্তো একদম তৈরি। সবশেষে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা তুললেই দেখুন আমাদের কোয়াশের শুক্তো একদম তৈরি।